একজন নারী তার নিজের সংসারটাতেই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ঠিক নিজের জন্য কতটুকুই সময় পায়। আর আমি তো প্রবাসীর বউ, আমার কাজ এবং রেসপন্সিবিলিটি সব কিছুই অনেক বেশি অন্য নারীদের তুলনায়। আজকে আমি সারাদিন একটা টার্গেট নিয়ে কাজ করব যে আমি নিজের জন্য ঠিক কখন সময় বের করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন প্রচণ্ড গরম ছিল, দেন স্বস্তির একটা বৃষ্টি হলো, তারপর থেকে কিন্তু খুব ভালো একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা, মাঝে মাঝে একটু একটু বৃষ্টিও হচ্ছে, ভালোই লাগছে পরিবেশটা। জানি এই পরিবেশটা বেশি দিন থাকবে না, আবার সেই গরম চলেই আসবে, because এখন তো গরমের দিন, এখন তো গা জ্বালা গরম সহ্য করতেই হবে। বাট যখন অতিরিক্ত গরম পড়ে তখন কিন্তু খুব কষ্ট হয়, সবচাইতে বেশি কষ্ট হয় বাচ্চাদের। আর আলিফ যেহেতু মাদ্রাসায় পড়ে, আমার ছেলেটারও অনেক বেশি কষ্ট হয় মাদ্রাসা থেকে আসা যাওয়া আর সারাদিন পাঞ্জাবি পরে থাকা কষ্ট হয়ে যায় অনেক। তবে যাই হোক, গরম হোক বা ঠান্ডা, সবই তো আল্লাহর রহমত, এটাই আলহামদুলিল্লাহ। আজকে সকালের নাস্তাতে ছিল পাউরুটি, জ্যাম অ্যান্ড আমার জন্য চা আর ডিম পোস্ট করে নিয়েছি। সকালের নাস্তাটা ইনস্ট্যান্ট থাকলেই সবচেয়ে বেশি ভালো লাগে। সারাদিন তো রান্নাঘরে কতই না কাজ করতে হয়, বাট সকালের নাস্তাটা করতে কিন্তু একটু হলেও বোরিং লাগে। আর আমার তো সেই সকাল সাতটা বাজে উঠতে হয়, দেন ছেলের জন্য নাস্তা তৈরি করে আলিফকে মাদ্রাসায় দিয়ে আসতে আসতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায়। দেন আবার একটু ঘুমিয়ে নিই। তারপর দশটা বাজে খালা চলে আসে, তখন উঠে আসলে নাস্তাটা তৈরি করা হয়। রোজাইনার জন্য নাস্তা তৈরি করে খাইয়ে দেন আমার জন্য নাস্তা তৈরি করা হয়। এটাই আসলে আমার প্রতিদিনের সকালের রুটিন। আমি নাস্তা শেষ করে দেন খালা বাসা বাড়ি ক্লিন করবে অ্যান্ড কাপড় চোপড় পরিষ্কার করবে। তার আগে আমি ফার্নিচারগুলো একটু ক্লিন করে দিয়েছিলাম। দেন আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে যে রান্নাটা করব তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। রান্না বসানোর আগে যদি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেন রান্না বসানো যায় তাহলে কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে।
এই তাই আমি সবসময় চেষ্টা করি রান্না বসানোর আগে সব কিছু গুছিয়ে একসাথে করে দেন রান্নাটা বসাই। আর রান্নার আগে গুছিয়ে নিলে আমার জন্য অনেক ইজি হয়, যেহেতু আমি যখন রান্না করি তখন রোজাইনা আমার আশেপাশেই থাকে, তখন দেখা যায় কাটাকুটির জন্য যে ছুরি বটি এগুলো ব্যবহার করা হয় এগুলো একেবারে কেটে আলাদা সাইডে রেখে দিলে সবচেয়ে ভালো হয়। আলিফ যখন বাসায় থাকে তখন কিন্তু রোজাইনার সাথে খেলাধুলা করে আর ওই ছোটো বোনকে দেখে রাখে, তখন কিন্তু রোজাইনা পাকঘরে আসে না। বাট যখন ও মাদ্রাসায় থাকে তখন একা বাসায় ওর ভালো লাগে না, রুমে আমার সাথে সাথেই থাকে। এখন তো একটু রুমে দিয়ে আসছি। রোজাইনা এমনিতে মুড়ি পছন্দ করে, তো মুড়ি দিয়ে দেখা যায় বেশ কিছুক্ষণ কাজ করা যায়, বাট রুমের বারোটা বাজিয়ে দেয়, একেবারে এলোমেলো করে দেয়, সারা রুম ছড়িয়ে ছিটিয়ে। কি আর করার, একা কাজ করতে হলে তো এটুকু ম্যানেজ করতেই হবে। তবে আলহামদুলিল্লাহ যে আমি ওকে রেখেই সব কাজ করতে পারি, সেটাই তো অনেক। অনেক বাবা মা তো বাচ্চাদের জন্য কাজই করতে পারে না, সারাদিন অনেক জ্বালাতন করে। আর আমি তো রোজাইনাকে রেখে বাজার থেকে শুরু করে সব ধরনের কাজই করি, আর সকালে মাদ্রাসায় দিয়ে আসা নিয়ে আসা সব কিছুই কিন্তু ওকে রেখেই করা হয় আমার। একটা কাজ করতে যতই সময় লাগুক বাইরের, আমার ছোট বোনের কাছে কিন্তু রোজাইনায় থাকে, জ্বালাতন করে না, সেটাই তো অনেক আলহামদুলিল্লাহ। রান্না বসিয়ে রেখে রোজাইনা চুলগুলো আঁচড়াচ্ছিলাম আর ভাবছিলাম যে এই চুলগুলো ফেলে দেব, আমার খুব মায়া হচ্ছিল। রোজাইনার বাবা বারবার বলছিল যে প্রচুর গরম পড়ছে, চুলগুলো ফেলে দাও, এতে রোজাইনার গরম লাগবে। বাট আমার কেন জানি ইচ্ছে করছে না। আর মেয়েদের চুল আমার অনেক বেশি ভালো লাগে, ফেলতেই ইচ্ছে করছে না। বাট রোজাইনার প্রচুর গরম, প্রচুর ঘেমে যায়, এই জন্য চুলগুলো ফেলে দেওয়ার কথা বলছিল, বাট আমার একদমই ইচ্ছে করছে না। দেখি কি করা যায়। আজকে অনেক দিন পর আমি ছোট মাছ রান্না করছি, খুব পছন্দের একটা মাছ। তবে এই মাছটা কিন্তু কাটা লাগে না, এটাকে বলা হয় কি জানো, এই তো মনে পড়ছে, আমাদের এলাকায় এটাকে বলে কাচকির গুঁড়া মাছ। তোমাদের এলাকায় কি বলে সেটা জানি না, অন্য কিছু বলতে পারে। বাট এই মাছটা কিন্তু অনেক মজা। ছোট মাছ এমনিতে আমার কাছে ভালো লাগে, ওই তো বললাম যে কাটতে পারি না এই জন্য খেতে পারি না, বাট এই মাছটা কিন্তু কাটতে হয় না, খুব সুন্দরভাবে ক্লিন করলেই হয়ে যায়। আর এইদিকে আলিফ আর রোজাইনার জন্য তেলাপিয়া মাছ রান্না করছে। ওরা তো ছোট মাছ খেতে পারবে না, ওরা তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ এই ধরনের বড় মাছ খেতে পারে, ছোট মাছ খেতে পারে না। আর সবচাইতে বেশি যেটা পছন্দ করে সেটা হলো পাঙ্গাস মাছ। বাট পাঙ্গাস মাছটা না বেশি একটা ভালো লাগে না আমার কাছে, তো তাও বাচ্চাদের জন্য আনি, আর আমিও খাই একটু একটু।
রান্নাটা শেষ করে কিন্তু ঝটপট আলিফকে নিয়ে সেলুনে চলে গেছি। আলিফের চুলগুলো বড় হয়েছে, হুজুররা বলছিল বারবার কাটতে, এই জন্য তাড়াতাড়ি চলে গেলাম। আর রোজাইনার চুল কাটাটা আপাতত স্কিপ করলাম। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ভাবতেছি যে দেখি আর কিছুদিন থাকুক, পরে যদি আবার অতিরিক্ত গরম পড়ে তাহলে ফেলে দেব। নিজের শখের জন্য তো আর বাচ্চাদের কষ্ট দিতে পারবো না, বাচ্চাদের কমফোর্টটা আগে দেখতে হবে, তাই আর কি। তবে যে কোনো বাচ্চাই হোক, চুল আমার অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের গোসল, খাওয়া দাওয়া শেষ করে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন আমার খাওয়া দাওয়া, গোসল, নামাজ সব শেষ করে দেন একটু বসলাম। একটা মেহেদির ডাল নিয়ে আসছিলাম দুপুরের দিকে, এখনই কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম এগুলো পাতাগুলো ছিঁড়ে দেন বেটে রেখে দেব। ওই যে ভিডিওর প্রথমে বললাম যে আমি সারাদিনে দেখি আমার জন্য কখন সময় বের করতে পারি। ভাবছিলাম এই মেহেদিটাই হাতে পরবো, সেই সময়টাই আর কি বের করার চেষ্টা করছিলাম। তো এখনও কিন্তু সেই সময়টা আমি পেয়ে উঠিনি, দেখি কখন পাই। মেহেদির পাতাগুলো ছুঁড়ে বাটাবাটি করতে করতেই মাগরিবের আজান দিয়ে দিছে। তো আজানের পর কিছু কাপড় ছিল সেগুলো গুছিয়ে দেন চলে আসছি বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে। দেখা যায় ঘুম থেকে উঠেই ওদের ক্ষুধা লাগবে, নাস্তার জন্য যেন ওয়েট করতে না হয় এই জন্য আমি আগেই তৈরি করতে চলে আসছি। আজকে আমি বাচ্চাদের জন্য soup noodles তৈরি করব। এর জন্য কিন্তু আমি ফ্রোজেন করা সবগুলো সবজি ব্যবহার করছি। আজকে কিন্তু একটা সবজিও আমার নর্মাল ফ্রিজে ছিল না, সবগুলো কিন্তু আমার ডিপ ফ্রিজ থেকে আমি নামিয়েছি। তো ভাবছিলাম যে সবগুলো যেহেতু ডিপ ফ্রিজের, স্যুপ নুডলসটা খেতে কেমন হবে সেটাই মনে মনে ভাবছিলাম। আর এই সবজিগুলো তো প্রায় দুই থেকে আড়াই মাস আগেই ফ্রোজেন করা, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আর সেই সবজিগুলো পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, বাট এই টমেটোটা পাওয়া যাচ্ছে এখনও, আর প্রাইসটাও এখনও কমই আছে। এবার কেন যেন টমেটোর দাম বাড়লই না, সবাই কমেই খেতে পারলো, যাক ভালোই হলো। তবে বাংলাদেশে আমি একটা জিনিস সবসময় ফলো করি যে একটা জিনিসের দাম কমলে আবার আরেকটা জিনিসের দাম বেড়ে যায়। সব কিছুই যে রিজনেবল প্রাইসে পাওয়া যাবে সেটা কিন্তু কখনোই হয় না। আর এই soup noodles তো রান্না করা একদম ইজি, যেভাবে রান্না করি আর কি, তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে দেন কিছুটা পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণ লাগবে আর কি স্যুপের জন্য।
আর আমার অতিরিক্ত সবজি সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে না।
এই সবজিগুলো আমি সেদ্ধ করেই দেন ফ্রিজে রেখেছিলাম, তো সেদ্ধ করার প্রয়োজন নেই। স্যুপের জন্য যতটুকু পানি দরকার হয় আমি ততটুকুই দিয়ে দিছি। দেন নুডলসগুলো সেদ্ধ হওয়া লাগবো, সেটা সাথে সাথেই দিয়ে দিলাম। তো আমি রান্না করতে করতে আলিফ রোজাইনা উঠে পড়ছে, ওরা দুষ্টামি করছে, খেলাধুলা করছে। তো আমি ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। ওরা যখন ঘুমোয় তখন কিন্তু ঘরে একটা মশারও আওয়াজ পাওয়া যায় না, যে কেউ আছে বা নেই সেটা বোঝাই যায় না। বাট যখন ওরা উঠে তখন দেখা যায় পুরো ফ্ল্যাটে হই হুল্লোড় বাজিয়ে দেয়। দুজন মিলেই পুরা বাড়ি মাথায় করে রাখে। তবে অনেক বেশি ভালো লাগে যখন ঘুমিয়ে থাকে, তখন নীরবতা কিন্তু অত বেশি ভালো লাগে না। তবে যখন ঘুমিয়ে থাকে আমার জন্য সুবিধে এটাই হয় যে আমি যে কোনো কাজ করলে খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করতে পারি। আর যখন রোজাইনা সজাগ থাকে তখন একটা কাজ করতে গেলে ঠিক কতবার যে উঠতে হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখা যায় ভিডিও করি তখন তো বোঝাই যায় না, বাট এটা যে কতবার পজ করে রোজাইনাকে বুঝিয়ে সুঝিয়ে আসি সেটা তো বলার বাহিরে। যাই হোক, কাজ করতে পারছি সেটাই তো অনেক। কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে স্যুপ নুডলসটা সাথে সাথে নামিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে অতিরিক্ত ঘন হয়ে যেতে পারে। তো সাথে সাথে বেড়ে নিচ্ছিলাম, যেহেতু noodles একটু গরম গরমই ভালো লাগে, আর আলিফও একটু গরম গরম খেতেই পছন্দ করে। তো আলিফকেই দিয়ে দিলাম সবার আগে, আর রোজাইনাকে হাতে ধরে খাইয়ে দিতে হবে একেবারে ঠান্ডা হলে। ওর মুখে জাস্ট একটুখানি গরম গেলেই সাথে সাথে ফেলে দেবে। সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে দেন বাচ্চাদের নিয়ে কিন্তু পড়তে বসছিলাম। তো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আলিফকে পড়ানোর পরে ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো ঘুমাতে ঘুমাতে এখন রাত কয়টা বাজে? রাত একটা বাজে। এই তো এখন নিজের জন্য সময় পেলাম, এই মেহেদিটা দেওয়ার জন্যই আর কি সময় বের করতে চাচ্ছিলাম। বাচ্চাদের কাজ, সংসারের কাজ, আবার নিজের কাজ তো আছেই, সাথে নামাজ কোরআন পড়া সেগুলো তো আছেই। সব কিছু ম্যানেজ করে সময় বের করাটা আসলে ডিফিকাল্ট। আর আসলে এই জন্যই হয়তো আমরা নারী, তারপরও অনেকে বলবে আমরা সারাদিন নাকি কোনো কাজই করি না। যাই হোক, মেহেদি দেওয়াটা কেমন হয়েছে কমেন্ট।